মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার একটা পেজ থাকে। ঘরে বসে আপনাকে এটাতে যে আহামরি লেখাপড়া করতে হবে বা আহামরি অনেক কিছু জানতে হবে, কোনো কিছুই না। যদি একটু আপনার মনের মধ্যে চেষ্টা থাকে তাহলে কিন্তু আপনি একটা পারবেন একটা পেজ ক্রিয়েট করে সেখান থেকে ইনকাম করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি যমজ বাচ্চার মা, আপনারা তো অনেকেই জানেন এতদিনে। তো আমি কিন্তু একটা পেজ ক্রিয়েট করে সেখান থেকে কিন্তু ইনকাম করতেছি। আমি কিন্তু নিজের পায়ে আমি দাঁড়াইছি। আর সবচেয়ে বড় কথা, আমার যে যমজ বাচ্চা তার ভার কিন্তু কাউকে নিতে হচ্ছে না, বা তাকে যে সবাই বোঝা মনে করবে তাকে কিন্তু সেই বোঝাটা তাদেরকে আমি মনে করতে দেই না। কারণ আমার টাকা, আমার বাচ্চাদের যা কিছু আমি কিন্তু হচ্ছে বহন করি। তো এটা হচ্ছে আমার ইচ্ছা ছিল যে আমি নিজে কিছু ইনকাম করব আর আমার বাচ্চাদের দেখভাল বা তাদের কি প্রয়োজন সেটা আমি তাদেরকে দেখব। তো এটা আলহামদুলিল্লাহ, তো আমার সে আশা, সেই স্বপ্ন সব কিছুই পূরণ হয়েছে তো আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্য। তো আপনারাও চাইলে কিন্তু এইভাবে আমার মতো ইনকাম করতে পারবেন। আমি যে মানে সব সময় বাইরে থাকি বা ঘোরাঘুরি করি তাও না। অনেকেরই যে প্রশ্ন থাকে যে আপু আমরা তো বাইরে যেতে পারবো না। তো আপু আপনারা যারা বাহিরে যেতে পারবেন না, আপনাদের সংসারের কাজ নিয়েও কিন্তু আপনারা পেজ চালাইতে পারবেন। এটাতে মানে আপনাকে মেনে নিতে হবে যে এটা আমার একটা জব। তো আমি জবে আমার যেমন হচ্ছে 9টা 5টা ডিউটি থাকে, এটাতেও একটু ডিউটি মেনটেন করতে হবে, কিছু কিছু মানে অ্যাক্টিভ থাকতে হবে আপনার পেজের মধ্যে। আর কিছু হচ্ছে আপনার প্রতিনিয়ত ভিডিও দিয়ে যেতে হবে, আপনার অরিজিনাল কন্টেন্ট থাকতে হবে। দেখবেন যে আপনিও একটা পেজ থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। অনেকেই কিন্তু ধৈর্য হারায়, আর এটা কিন্তু এমন একটা জায়গা যেখানে আপনার ধৈর্য হারালে চলবে না, এখানে প্রচুর ধৈর্য নিয়ে আসতে হবে। অনেকে দেখা যায় 2-3 মাসের মধ্যে এখানে হচ্ছে মানে তাদের হচ্ছে লক্ষ্য পূরণ করতে পারে, অনেকের আবার 6-7 মাসও লেগে যায়। তবে হাতে গোনা আপনাদেরকে আমি বলবো, যারা নতুন আছেন 6টা মাস হাতে নিয়ে আসবেন, দেখবেন যে ইনশাআল্লাহ এর মধ্যে আপনাদের সেট আপ, আপনাদের সেই স্বপ্ন কিন্তু পূরণ হয়ে যাবে। তো একটা কিন্তু পেজ ক্রিয়েট করে আপনি কিন্তু ওইখান থেকে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। কারো কিন্তু আপনাকে হচ্ছে অবহেলার পাত্রী হতে হবে না। কারণ একটা মেয়ে লোক যখন এখন আমরা সংসার করতেছি, আমরা বুঝি যখন আমরা সংসারে থাকি আমাদের চাওয়া পাওয়াগুলো দিন দিন মনে হয় কি হারিয়ে যায়, আমরা বলতে পারি না। যদি বলতে যাই সংসারে এ সমস্যা ও সমস্যা, সব সমস্যা মনে হয় আমাদের জন্যই আসলে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে, এই জন্য আমরা কিছু বলতেও পারি না। তো আপনারাও চাইলে নিজের নিজের শখ ইচ্ছা যা যা আল্লাহ আছে সব কিছু কিন্তু নিজের টাকা ইনকাম করে তা কিন্তু পূরণ করতে পারেন, কারো কিন্তু বোঝা হয়ে থাকলেন না। তো আপনারাও কিন্তু চেষ্টা করে সব কিছুই সম্ভব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।